নাঙ্গলকোটে ইক্বরা শিক্ষাবৃত্তি ফোরামের আয়োজনে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয় ও মাদ্রাসা শিক্ষার্থীদের সংগঠন ইক্বরা শিক্ষাবৃত্তি ফোরামের আয়োজনে শুক্রবার কুমিল্লার নাঙ্গলকোটের কাজী জোরপুকুরিয়া মাওলানা মোহাম্মদ উল্লাহ ভুইয়া মডেল মাদ্রাসায় তৃতীয় থেকে অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। পরীক্ষায় নাঙ্গলকোট উপজেলার বিভিন্ন স্কুল ও মাদ্রাসার 550 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন মাওলানা মোহাম্মদুল্লাহ ভুইয়া মডেল মাদ্রাসার সভাপতি মাওলানা ইসহাক ভুইয়া, এডুকেয়ার রেসিডেন্সিয়াল স্কুল প্রধান শিক্ষক নাসির উদ্দিন মজুমদার, সমাজসেবক হাফেজ জিয়াউল হক জিয়া, সাংবাদিক সাইফুল ইসলাম, ইকরা মডেল স্কুল শিক্ষক ওমর ফারুক মোল্লা, আইডিয়াল স্কুল পরিচালক এরশাদ উল্লাহ সোহেল, লিটল ফ্লাওয়ার স্কুল প্রধান শিক্ষক নূর হোসেন, সাকসেস রেসিডেন্সিয়াল স্কুল শিক্ষক বিধানচন্দ্র, শিশু মিতালি পাবলিক স্কুল প্রধান শিক্ষক আমিনুল ইসলাম বুলবুল সহ আরও অনেকে। বৃত্তি পরীক্ষা কেন্দ্র পরিচালনা করেন ইকরা শিক্ষাবৃত্তি ফোরাম উপদেষ্টা মাওলানা সাইফুল ইসলাম, সভাপতি মাওলানা মহিবুল্লাহ ভুইয়া, সহ সভাপতি মাসুদ বিল্লাহ ভুইয়া, মাহফুজ বিল্লাহ ভুইয়া, সেক্রেটারি তানভীর হোসেন ভুইয়া।
প্রথমবারের মতো আমরা আমাদের এই বৃত্তি কার্যক্রম পরিচালনা করতেছি। আমাদের এখানে প্রায় বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, নাঙ্গলকোট থানা সহ আরও বিভিন্ন প্রতিষ্ঠান থেকে প্রায় 25টারও বেশি শিক্ষা প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে। আমরা তাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। তারা আমাদেরকে যথেষ্ট পরিমাণ আন্তরিকতার সাথে সহযোগিতা করছেন।
এই বৃত্তিটি 2022 সাল থেকে অনুষ্ঠিত হয়ে আসছে। তো আস্তে আস্তে আমরা ছোট পরিসর থেকে বড় পরিসরে আমরা এটাকে বড় পরিসরের পর্যায়ে নিতে আমরা সক্ষম হয়েছি। তো এই পর্যায়ে আজকে আমাদের প্রায় 500 জন স্টুডেন্টের মতো আমাদের অংশগ্রহণ করছে। তো এতজন স্টুডেন্টের অংশগ্রহণ আমাদের আসলেই আমাদের উৎসাহ করে, আমাদের সাহস যোগায়। আর আমরা হচ্ছে এখন আমাদের যে আমরা শিক্ষার্থী অবস্থায় আছি, তো আমাদের শিক্ষার্থীদের দ্বারা মোটামুটি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাদেরকে সাহস যোগাবেন।
22 সাল থেকে হচ্ছে আমরা যদিও ছোট পরিসরে শুরু করছিলাম, কিন্তু এখন এটা 24 সাল, 23-24-এ আইসা আমরা হচ্ছে খুব বড়োভাবে চিন্তা করি। তো বড়োভাবে চিন্তা করার পর পুরো নাঙ্গলকোট কেন্দ্রিক, তখন হচ্ছে বড়োভাবে চিন্তা করার কারণে পুরো নাঙ্গলকোট কেন্দ্রিক চিন্তা করি। তো নাঙ্গলকোট উপজেলা কেন্দ্রিক চিন্তা করতে গিয়ে আমরা হচ্ছে নাঙ্গলকোট উপজেলা সকল প্রতিষ্ঠানকে অংশগ্রহণ করানোর চেষ্টা করি। তো আল্লাহর একটা রহমত যে হচ্ছে নাঙ্গলকোট উপজেলা কেন্দ্রিক যত প্রতিষ্ঠান আছে সবগুলো হচ্ছে আমাদের ডাকে বা হচ্ছে আমাদের বৃত্তিতে অংশগ্রহণ করার জন্য আগ্রহ প্রকাশ করে। তো তখন এখন হচ্ছে এই আগ্রহ প্রকাশের কারণেই আমাদের হচ্ছে আজকে এই পর্যন্ত এত শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। এই আজকে এই পরীক্ষায় আমাদের 24 সালের পরীক্ষায় মিনিমাম হচ্ছে 550 শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। তো আমরা তাদেরকে কতটুকু করতে পেরেছি জানি না, তবে চেষ্টা করেছি যথাসাধ্য। আমরা আশা করব যে হচ্ছে আমাদের যারা শিক্ষকরা আছেন বা হচ্ছে নাঙ্গলকোট উপজেলা কেন্দ্রিক যত শিক্ষকরা আছেন, পরবর্তীতেও তারা এভাবে আমাদেরকে সহযোগিতা করার মাধ্যমে আমাদের বৃত্তিকে আরও এগিয়ে যেতে সহযোগিতা করতে পারে।
আলহামদুলিল্লাহ, আমাদের এই ইকরা বৃত্তি ফোরাম খোলার উদ্দেশ্য হচ্ছে আমরা যেন ভবিষ্যতে পুরো নাঙ্গলকোট ব্যাপী এই স্কুল মাদ্রাসা সমন্বয়ে যত ছাত্রছাত্রী আছে সবাই যেন তাদের মেধা বিকাশ করতে পারে এবং বিভিন্ন প্রতিযোগিতার মাধ্যমে, কুইজ প্রতিযোগিতা, বিভিন্ন পরীক্ষা, সব কিছুর মাধ্যমে আমরা যেন এই বৃত্তি প্রোগ্রামকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং আমরা যেন নাঙ্গলকোটকে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে যেন আমরা ছাত্রছাত্রীকে ভালো মানের শিক্ষা যেন আমরা উপহার দিতে পারি, এই জন্য আমাদের উদ্দেশ্য। আল্লাহ যেন আমাদের এই মহৎ উদ্দেশ্য কবুল করেন।
আমরা যুবক ভাইয়েরা যে আজকে ইকরা বৃত্তি ফোরামের যে একটা ইকরা বৃত্তি চলতেছে, আপনারা সকলে দোয়া করবেন যাতে আমরা যেভাবে আজকে 2024 সালে পরীক্ষা নিচ্ছি, 2025 সালে ওইভাবে আমরা পরীক্ষা নিতে পারি এবং এই পরীক্ষার মাধ্যমে যে শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে তারা যেন এই আমাদের যে পরীক্ষা, এই পরীক্ষার মাধ্যমে তারা আরও শিক্ষা শিক্ষিত হতে পারে, আমাদের সকলে এটাই কামনা। আর আমাদের যে যুবক ভাইয়েরা সকলে মিলে যে পরীক্ষার একটা আয়োজন করেছে, ভবিষ্যতে যেন আমরা আরও সুন্দরভাবে আয়োজন করতে পারি, এই দোয়া কামনা করছি।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আজকে হযরত জহুরিয়া ভুঁইয়াবাড়ি অধ্যাপক মাওলানা মাহমুদুল্লাহ ভুঁইয়া মডেল মাদ্রাসার মধ্যে যে ইকরা বৃত্তি পরীক্ষার আয়োজন করেছে, আমি এজন্য অত্যন্ত আনন্দিত, খুশি। নাঙ্গলকোট উপজেলার প্রায় শিক্ষা প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে। ভবিষ্যতে যাতে আরও ভালো করে এটা কার্যক্রম পরিচালনা করতে পারে, এই জন্য প্রত্যেকের কাছে সহযোগিতা কামনা করছি। আমাদের যদি কোনো দিক দিয়ে কোনো ভুল ত্রুটি হয়, আন্তরিকতার সাথে সে ভুল ত্রুটি আমাদের সংশোধন করার জন্য সেটা আমি আবেদন করছি। যাই হোক, যারা এটা আয়োজন করছে, এরা যাতে ভবিষ্যতে আরও সুন্দরভাবে সুচারুরূপে যেন আয়োজন করতে পারে, আমি এই আহ্বান জানিয়ে।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।